নমস্কার বন্ধুরা, Manjulikar Randhanshala-তে আপনাদের সবাইকে স্বাগত। আজ আবারও চলে এসেছি আপনাদের সামনে নতুন একটি রেসিপি নিয়ে। আজকে আমি বানাবো কম ছানা দিয়ে যে এত সুন্দর ছোট গোলাপ জামুন বানানো যায়, সেটাই আমি আপনাদের সাথে শেয়ার করব। তো চলুন দেখে নেওয়া যাক কীভাবে আমি এই গোলাপ জামুনটা বানাচ্ছি। এখানে আমি ঘরে বানানো ছানা নিয়েছি। এখানে আমার দেড়শো গ্রাম ছানা আছে। এবার এর মধ্যে আমি মিশিয়ে নিচ্ছি দু চামচ ময়দা, দিয়ে দিচ্ছি এক চামচ সুজি, দিয়ে দিচ্ছি এক চিমটে খাবার সোডা, আর এটা দিয়ে দিচ্ছি এক চিমটে বেকিং পাউডার। এবার এই সমস্ত উপকরণ আমি খুব ভালো করে মেখে নেব। এখানে আমি জলের ব্যবহার করব না, এইভাবে ছানা তো আছে, ছানাটাকে এইভাবে হাতের সাহায্যে খুব এইভাবে মেখে নেব ডলে ডলে। দেখুন কত সুন্দর করে মেখে নিয়েছি। এটা আমার মাখা হয়ে গেছে। এবার এরকম লম্বা করে এখান থেকে আমি ছোট ছোট লেচি কেটে নিচ্ছি। লেচি কেটে নিয়েছি, এবার গোল করে নিচ্ছি। খুব সুন্দর করে গোলটা করতে হবে যেন ফাটা না থাকে গায়ে। এইভাবে সুন্দর করে দুটো তালুর সাহায্যে এইভাবে ঘুরিয়ে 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 খুব ভালো করে এটা করে নিচ্ছি। সবগুলো করে নিচ্ছি, দিয়ে আপনাদের সামনে আবার ফিরে আসছি। দেখুন সবগুলো বানিয়ে নিয়েছি আমি। এবার প্রথমে যে কাজটা আমি করব, একটা শিরা বানিয়ে নেব, চিনির শিরা। দেখুন গ্যাসে আমি কড়াই বসিয়ে দিলাম। এটা আমার আগের থেকে চিনির শিরাটা রাখা ছিল, ওই জন্য এটা আমি ফেলে দেব না। এর মধ্যে আমি আরও হাফ কাপ মতন চিনি দিয়ে দিচ্ছি, দিয়ে আমি শিরাটা বানাচ্ছি। দিয়ে দিচ্ছি অল্প পরিমাণ জল, দিয়ে আমি একটা শিরা বানিয়ে নেব। শিরাটা কোনো তার হবে না, একটু চটচটাভাবে শিরা আমি বানিয়ে নিচ্ছি এখানে। দেখুন চিনির শিরাটা ফুটতে শুরু করেছে। এবার এর মধ্যে আমি দুটো এলাচ ফাটিয়ে দিয়ে দিলাম। শিরাটা আমার তৈরি হয়ে গেছে। দেখুন একটা চটচটে ভাব চলে এসছে। এবার আমি এটা নামিয়ে নিচ্ছি। দেখুন আবার একটা কড়াই বসিয়ে নিয়েছি। কড়াইতে আমি সাদা তেল দিয়ে দিচ্ছি পরিমাণ মতন। তেলটা গরম হয়ে গেছে। এবার এর মধ্যে আমি এগুলো দিয়ে দিচ্ছি যে বলগুলো বানিয়ে রেখেছিলাম। তেলটা খুব গরম করিনি, অল্প পরিমাণ গরম হয়েছে তখন এইগুলো দিচ্ছি। বেশি গরম হলে দিয়ে দিলে তাড়াতাড়ি ফুলে উঠবে, ভেতরটা কাঁচা থেকে যাবে। ওই জন্য আমি এবার এগুলোকে আমি মিডিয়াম ফ্লেমে একটু লাল লাল করে ভেজে নেব।
দেখুন লাল লাল ভেজে নিয়েছি, বেশ অনেকখানি লাল হয়ে গেছে, আর বেশি লাল করব না। এটা আমি এবার নামিয়ে নেব। দেখুন সবগুলো নামিয়ে নিয়েছি। এবার যে রসটা আমি বানিয়ে রেখেছিলাম চিনির, এর মধ্যে আমি এগুলো দিয়ে দিচ্ছি। দিয়ে আবার একটু গ্যাস জ্বালিয়ে আমি তিন চারের মতন ফুটিয়ে নেব, তিন চার মিনিট। গ্যাসের ওপর বসিয়ে দিয়েছি। এবার এটা আমি তিন চার মিনিট মতন রসের সাথে ফুটিয়ে নিচ্ছি। দেখুন ফুটিয়ে নিয়েছি। এবার গ্যাসটা আমি অফ করে দিচ্ছি। অফ করে ঢাকা দিয়ে আরও আধ ঘন্টা বা এক ঘন্টার মতন এখানে রেখে দিচ্ছি, রসটার মধ্যে ফেলে রাখছি। তারপরে আপনাদের সামনে আবার ফিরে আসছি। দেখুন কত সুন্দর রস টেনে নিয়েছে। মিনি গোলাপ জামুন বানানো কতটা সোজা আজকে আমি দেখালাম। আপনারা বাড়িতে অবশ্যই একবার বানাবেন। দেখুন কত সুন্দর হয়েছে। এই রেসিপিটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমাকে লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব করবেন। সাবস্ক্রাইব করার পর পাশে থাকা বেল বাটনের অল অবশ্যই প্রেস করে দেবেন, যাতে আমার নতুন কোনো রেসিপি আসলে তার নোটিফিকেশান আপনারা আগে পেয়ে যান। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে নতুন একটি রেসিপির সাথে।